সবুজের প্রতি ভালোবাসা থাকলে জায়গা কোনো ব্যাপার না, যেখানে ইচ্ছে সেখানেই জন্ম নিতে পারে এক টুকরো প্রকৃতি। এই যে আমি এখন লালমনিরহাটের মেইন শহর এলাকায়, চারদিকে গাড়ির শব্দ, দোকান এবং মানুষের ব্যস্ততা, যেভাবে একটা শহর বেঁচে আছে প্রতিটি চিহ্ন। কিন্তু এই কোলাহলের মধ্যে আছে এমন এক জায়গা যেখানে ঢুকলেই মনে হয় সময় ধীরে চলে।
এখানে।
এই জায়গাটা আমার ফুফুর বাসা, আর এই বাসার পেছনে রয়েছে তার ভালোবাসায় গড়া সবজি বাগান। বাহির থেকে কেউ দেখলে বুঝবেই না ভেতরে এমন একটা দুনিয়া আছে। চারদিকে সিমেন্টের দেয়ালে ঘেরা শহরের মাঝখানে এই ছোট্ট বাগানটা যেন এক ফোঁটা গ্রাম, যেখানে বাতাসে আছে গাছের গন্ধ, পাতা ঝরার শব্দ আর মাটির স্পর্শ। ফুপুর এই বাগানে আছে চিচিঙ্গা, সিম, পুঁইশাক আর অনেক রকম কাঁচা সবজি। প্রতিদিন সকালে তিনি এই গাছগুলোর যত্ন নেন, আগাছা পরিষ্কার করেন, পানি দেন আর ভালোবেসে কথা বলেন গাছগুলোর সাথে। তার কাছে এই গাছগুলো শুধু সবজি নয়, বরং পরিবারের এক অংশ। তিনি বলেন, আমি শহরে থাকি কিন্তু আমার মন পড়ে থাকে মাটির গন্ধে। তাই ব্যস্ত শহরের মধ্যেও তিনি নিজের পরিবারের চাহিদা পূরণের জন্য বানিয়েছেন একটা ছোট্ট সবুজ পৃথিবী।
এক
এখন তিনি নতুন করে লাউ গাছ লাগিয়েছেন আর তার মুখে আনন্দ যেন এই গাছগুলো তাকে বাঁচিয়ে রাখে।
আ
আমার কাছে এই দৃশ্যটা এক ধরনের শান্তি। ভাবতে অবাক লাগে, শহরের ভেতরে কেউ যদি ইচ্ছে করে তাহলে প্রকৃতির এত কাছে যেতে পারে।
আ
আমার ফুফু যেন আমাদের দেখিয়ে দিচ্ছেন জীবনের আনন্দ শুধু বিল্ডিং বা বিলাসে নয়, বরং একটু মাটির ঘ্রাণে, একটু সবুজ।
আমরা
আমরা অনেকেই ভাবি শহরে জায়গা নেই, সময় নেই, কিন্তু যদি মন থাকে তবে ছোট্ট হলেও একটা ছাদবাগান শুরু করা যায়। ছোট ছোট পরিবর্তন জীবনে অনেক কিছু বয়ে আনে। একটি টব, কয়েকটি চারা আর একটু যত্নই যথেষ্ট আমাদের চারপাশকে সবুজ করে তোলার জন্য। আমার ফুফুর এই বাগান আমাদের শেখায় সবুজ মানে শুধু গাছ নয়, সবুজ মানে জীবন, আশা আর শান্তি।
আ আ।
আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো, আপনারা এই টাইপের ভিডিও চান কি চান না তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের বাড়ির প্রজেক্টের কাজ আমাদের এতটুকু পর্যন্ত এগিয়েছে, যেটা আপনারা ভিডিওতে দেখতেই পাইতেছেন। আর এই প্রজেক্টের বিষয়ে সম্পূর্ণ ভিডিও খুব শীঘ্রই আনতেছি, সবাই আমাদের পাশেই থাকবেন। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসার ফলেই আমরা এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের পাশে থাকবেন। আর আপনারা যদি চান এরকম টাইপের ভিডিও, তাহলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্টস করে যাবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।